Welcome back to my channel. তোমরা দেখছো মেইন বিগ টাইগার ramesh। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আধা ঘন্টার মধ্যে কীভাবে শপিং করতে হয়, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আমি প্রথমে চলে এলাম শাড়ির দোকানে। এখান থেকে দুটো শাড়ি নিলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম শাড়ির কিছু কালেকশান। এখানে শাড়ির এমনই কালেকশান আছে, দেখলেই পছন্দ হবে। তিনশো থেকে চালু আছে, তিনশো, চারশো, পাঁচশো, হাজার, দেড় হাজার, দু হাজার, পাঁচ হাজার, সব এখানে অল কালেকশান আছে। তোমরা এই দোকানে অবশ্যই এসো। আমি ওই দোকান দিয়ে এই দুটো শাড়ি নিয়েছি খুবই অল্প দামে, তেরোশো পঞ্চাশ করে নিয়েছে দুটো শাড়ি, বাইশশো টাকা বিক্রি। শাড়ির সঙ্গে ম্যাচিং করে দুটো হারের সেট নিয়ে নিলাম, প্রথমটা লালের সঙ্গে, পরেরটা গোলাপির সঙ্গে। এবার আমি চলে এলাম আমার পছন্দের প্রিয় দোকান দাস গার্মেন্ট। এখানে কালেকশান খুবই ভালো, তাই প্রতি বছর আমাদের এখান থেকেই জিনিস কেনা হয়। এখান থেকে তিনটি সেট আমি নিয়ে নেব। এই তিনটি সেট আমি চয়েস করে নিলাম খুবই অল্প দামে। প্যান্ট জামা সব আলাদা, সেট ষোলোশো। পুজোর কেনাকাটা এত বেশি হয়ে গেছে হাতে ধরতে পারছি না, তাই এখান দিয়ে একটা ট্রলি ব্যাগ নিয়ে নিলাম। ট্রলির দাম সাড়ে সাতশো টাকা এবং দিয়েছে আমাকে এক মাসের ওয়ারেন্টি। এখান দিয়ে নিয়ে নেবো একটা ছোট্ট ড্রেস। ড্রেসটা খুবই সুন্দর দেখতে, না দেখলে তোমরা বিশ্বাসই করবে না। এখানে দুটো শাড়ি, দুটো হারের সেট আছে, লাল আর এখানে প্রথমেরটা দিদি, পিছনের দুটো আমার মায়ের। এখানে তিনটে শার্ট প্যান্ট সেট আছে, এক নম্বর বাপির, দু নম্বর আমার, তিন নম্বর জামাইবাবুর। এই যে ড্রেসটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো আমার ভাগ্নির। ড্রেসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওয়।